হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমাদের বাড়ি যাওয়ার ডেট, তো আজকে হচ্ছে চলে যাব।
এদিকে
খাচ্ছি চা, সকাল থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম।
চাটা পুড়ে গেছে, তুমি তো খেয়ে নাও এমনি।
চাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বানিয়েছে হচ্ছে আমার ভাবিজি, চা বানিয়েছে, দারুণ হয়েছে চাটা। মানে আদা গোলমরিচ টোলমরিচ দিয়ে বানিয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে চাটা, বেশ ভালো লাগছে।
আর গালাই ঝাল ঝাল লাগে।
আর তোমরা তো জানো আমি লিকার চাটাই খাই, দুধ চাটা অ্যাভয়েড করি। আর যদি কোনো দিন খাই সেটা চিনি ছাড়া, সেই কারণে ভালোও লাগে না খেতে সেটা, সেই কারণে লিকারটাই বেশি খাই। লিকারটাই একটু চিনি দেওয়া যায়, সে কারণে লিকারটাই খাই। বেশ ভালো হয়েছে চাটা। তো হচ্ছে এই হচ্ছে আজকে সকাল থেকে আপডেট। সকালে উঠে বেশিক্ষণ আগে উঠিনি, এই কিছুক্ষণ আগে উঠলাম। আর আজকে বার হচ্ছে, আজকে কী বার রে বাবা?
সানডে।
সানডে। আজকে হচ্ছে হ্যাপি সানডে, তো সকলকে জানাই হ্যাপি সানডে। তো আজকে আমরা যাব হচ্ছে তিনটে কতই গাড়ি, 50-এর মতো গাড়ি, তো সেইটাতেই যাব, সেই ট্রেনে যাব, কারণ তাহলে সন্ধ্যার আগে বাড়ি পৌঁছে যাব। আর একটা আছে 6টা 20, 3টে 50-এর পর হচ্ছে 6টা 20। 6টা 20-র গাড়িতে গেলে না অনেকটা রাত হয়ে যায়, বাড়িতে তো অসুবিধা হবে। যেহেতু ওর বাবা নেই, বাবু আর আমি। এবার ওর বাবা যদি থাকতো তাহলে অসুবিধা ছিল না, বাবু আর আমি।
মনে ছাপ দিতে না কেন?
আর আমাদের ছোনা বাবা, দিচ্ছি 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 যা। আর আমাদের ছোনা বাবা খাচ্ছে এখন খা খা। ছোনা বাবা এখন খা খা খাচ্ছে আর কানা কানা করছে।
ও মা, ছিঁড়ে গেল তো।
ও উঠেছে অনেকটা আগে, ও একটু ভোরের দিকে ওঠে, বাচ্চা মানুষ তো, বাচ্চারা একটু ভোরেই ওঠে, প্রত্যেকটা বাচ্চায়। শুধু ও বলে না, আমার বাবু তো, শুধু আমার বাবু বললে ভুল হবে, ম্যাক্সিমাম প্রত্যেকটা বাচ্চাই ভোরের দিকে উঠে পড়ে। যে একটু সকাল করে উঠি, একটু এই বেলা করে থাকি, একটু সকালটা হোক সেই টাইমে উঠবো, তা কিন্তু করে না। ওদের ভোরবেলাতে ওদেরকে উঠতেই হয়। ওদের পাখিতে কানে কানে এসে হয়তো গান বলে যায়, বলে যে ওঠো, উঠে পড়ে, এরকম একটা ব্যাপার। ওদের কাজ নেই, কিন্তু ওদের ঘুমও নেই চোখে। যখন কাজের মতো হবে তখন ওদের চোখে আসবে ঘুম। এখন ঘুম খুব কম, খুব পাতলা ঘুম। আবার একটু কথা বললেই উঠে পড়ছে, হয়তো ঘরে থাকছে, আমরা বারান্দাতে একটু কথা বললেই উঠে পড়ছে, ও এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
তো চলো এখন হবে হচ্ছে ভাত হবে, আর চা খাচ্ছে সবাই।
ওই যে চাল।
আর আমার দিদা যাবে হচ্ছে বাড়ি, ওর জন্য রেডি হচ্ছে। চলো দিদাকে দেখাই, দিদা হচ্ছে রেডি, দিদা চলে যাবে এখনই, আর আমি যাব হচ্ছে বিকেলে।
পড়বি এ গ্লাসটা পড়।
গ্লাসটা পরে ভেঙে যাবে বাবু, চা খাও, খেয়ে রেখে দিয়ে খেলা করবা।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। সকালে হবে আজকে সিদ্ধ সিদ্ধ ভাত করতে বলছি আমি, যে সব কিছু সিদ্ধ দিয়ে দাও, আলু পটল বেগুন মূলো কুমড়ো সব কিছু সিদ্ধ দিয়ে দাও আর ভাত করো। তারপরে দুপুরবেলায় যাই হোক চিকেন
তো তোমার কিছু না মিষ্টি বলছিলাম কালকে দুটো ডিব্বাতে আইসা নাই, চার পাঁচটাই আছে নাকি তিন চারটে আছে মনে হয়।
টিকেন হবে। তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যাঁ।
দিদা আবার বাড়ি যাবে, রেডি হয়েছে দেখো। তো দিদা এখন রেডি, বাড়ি যাবে। তো চলো দিদাকে রেখে আসছি। হচ্ছে রান্না হচ্ছে শাকটা হয়ে গেছে, আর একটা সব কিছু দিয়ে বানিয়েছি তরকারি, সেটাও হয়ে গেছে। আলু পটল তারপরে বেগুন ঝিঙে বড়ি মূলো সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছি আর শাক, আর বসিয়েছি হচ্ছে কড়াইয়ে চিকেন। তো চলো কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে চিকেনটা কষাতে, একটু জল বেরোচ্ছে, একটু ঢাকা দিয়ে কষি, তাহলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে, অল্প জলে আবার লাস্টে হয়ে যাবে। তো চলো যত তোমাদের দেখানোর জন্য এটা আমি করলাম, এটা কিন্তু ঢাকনা লাগানোই ছিল। তো চলো লাগিয়ে দিই আবার। এই যে আমার চিকেন রেডি, আর একটুখানি হবে, 5 মিনিট মতো হবে, তারপরে একটু মিট মশলা দিয়ে নামিয়ে দেবো। তো চলো তোমাদের ফাইনাল লুক অবশ্যই দেখাবো। ফ্রেন্ডস হ্যালো, সকলকে শুভ দুপুর। তো এখন বাজে হচ্ছে একটা বাজে, রান্না বান্না স্নান সব কমপ্লিট। আমি রান্না করলাম, যদিও আমি করেছি হচ্ছে চিকেন আর সব কিছু দিয়ে একটা বানিয়েছি সবজি, আর হচ্ছে শাক, আর কিছু নয়, আর ভাত। এই হচ্ছে রান্না বান্না স্নান সব কমপ্লিট। ছোট পুচকিটা হচ্ছে ঘুমাচ্ছে, বড় পুচকিটা খাচ্ছে, পাঁপড় খাচ্ছে, হ্যাঁ আর পাঁপড় ভাজা। বড় পুচকে খাচ্ছে, ছোটটা ঘুমাচ্ছে। আর আমার স্নান টান হয়ে গেছে। আর চুমকি মানে আমার বৌদি, ও পুচকে যে পাশ বালিশ তার কভারগুলো লাগাচ্ছে, মানে কভারগুলো পাশ বালিশে ভরছে। ও সবাই সবার মতো কাজ করছে। মা দুধ গরম করছে, মানে দুধ ফোটাচ্ছে। আমাদেরও এখানে দুধ নেয়, ঘোষের সঙ্গে দুধ নেওয়া হয়, তো সেই দুধটা ফোটাচ্ছে এখন। আর বাকি সব কমপ্লিট, মানে আমি রান্না করে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এবার মা দুধ ফোটাচ্ছে। আর আমার স্নান কমপ্লিট করে বসলাম, 1টা বাজে। এবার হচ্ছে খাবো, খেয়ে 1টা বাজে, 2টোর সময় খাবো। 2টোর সময় খেয়ে দিয়ে তখন রেডি হতে হবে, আবার 3টের সময় বেরোতে হবে। তো সেই জন্য আমাদের 2টোর মধ্যে খেতেই হবে। 2টোর মধ্যে খেয়ে 3টের মধ্যে বেরোবো। আজকে আর শোয়া টোয়া হবে না, আজকে রেস্ট হবে একদম বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে আবার যাই হোক করতে হবে খাবার টাবার। তো মা বলছে চিকেন নিয়ে চলে যাবি, তো একটুখানি মাংস নিয়ে যাব, আর বাড়ি গিয়ে রুটি করলেই হয়ে যাবে। আর মা তো কিছু সবজি বানাবে, সেটা দিদা খেয়ে নেবে, কারণ দিদা তো মাংস খায় না। টয়লেট করলো?
একটু ইয়ে করে দাও, ও এখনো ঘুমাবে।
হ্যাঁ, এখনো ঘুমাবে।
চুপ কর, কথা বলিস না। ভাই ঘুমিয়ে ঘুমিয়ে হিসু করেছে, ওটা চেঞ্জ করে দিলে আবার ঘুমাবে। তো এই যে এই হচ্ছে আজকের আপডেট। তো রান্নাবান্না সবই শেষ। আর যেহেতু চলে যাব, মন ভীষণ খারাপ লাগছে, পুচকেটার জন্য বেশি খারাপ লাগছে, কারণ ও সবসময় আমার কাছে থাকছে, আমার সঙ্গে কথা বলছে, আমি কিছু কথা বললে সেটা রিপ্লাই করার জন্য হাসছে, যাই হোক গাও গাও করছে, কথা বলছে, এরকমই একটা ভাব মনে হচ্ছে যে আমি যে প্রশ্নগুলো করছি ও তার উত্তর দিচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। তো ভীষণই মন খারাপ হবে ওর জন্য বাড়ি গিয়ে, যে পুচকেটা কি করছে কি করছে না করছে, পড়বে কি করছে।
আমরা তো ফোনে যোগাযোগ করবো তাহলে।
আস্তে ভাই ঘুমোচ্ছে, আস্তে কথা বলা যায় না, অত জোরে কেউ কথা বলে পাগল। আস্তে আস্তে কথা না বলে ভাই ঘুমোতে পারবে? তো হচ্ছে এই, তো ও ফোনে যোগাযোগ করবে, তাই ওর ভাইয়ের জন্য মন খারাপটা করবে না, এই হচ্ছে কথা। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে হচ্ছে রওনা নেব একদম বাড়ির উদ্দেশ্যে। নয়না দেবো না বাবু, কী করবো বাড়ির উদ্দেশ্যে? বাবি যাওয়ার মন নেই, বাবি আজকে থাকবে। বাবি বলে আজকে থাকবো কালকে যাবো, কিন্তু না গো কালকে গেলে হবে না, কালকে বাবি স্কুল প্রাইভেট সব কিছু আছে। একটা দিন থেকে গেলাম, কালকে আমার যাওয়ার কথা ছিল, হাজব্যান্ড তো থাকলে কালকে সকালেই চলে যেতাম, তো যেহেতু চলে গেল সেহেতু বললাম যে তাহলে বিকেলে যাব, শনিবারে বিকেলে যাব। ও তো গেল না, কিছুতেই নারাজ, যাবে না। আজকে সেও তাই, তো বলে কি আমি যাব না, আমি তো আজকে বাড়ি যাবোই, ও না গেলে ওকে রেখে চলে যাবো, এরকম একটা ব্যাপার, কারণ যেতেই হবে, ওর কালকে স্কুল প্রাইভেট সব কিছু আছে। এই একদিন এই ছুটি ছিল, শনি রবি তো ওর কোনো পড়া বা স্কুল কিছুই থাকে না, সেই জন্য থাকা হলো। আজকে আমাদের যেতেই হবে বাড়ি, কালকে বাবু স্কুল আছে। তো চলো, আর কালকে আবার আরেকটাও জিনিস আছে, কালকে হচ্ছে ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, যেটা আমাদের বলে চাপড়া ষষ্ঠী। এই ষষ্ঠী থেকে নাকি এর পরের মাসে যে ষষ্ঠীটা হবে, এক মাস পরে পরে ষষ্ঠী, সেই ষষ্ঠীটা হবে দুর্গা ষষ্ঠী। তো কালকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, কালকে ভাত অন্ন খেতে নেই, মানে যে বাচ্চার মায়েদের অন্ন খেতে নেই। অন্ন বলতে কি বলতো, তোমার ভাতটা খেতে নেই, তুমি মুড়ি চিড়ে রুটি এগুলো আবার খেতে পারবা, এরকম একটা রেওয়াজ। তো কালকে শুধু ভাতটা খেতে নেই, ভাত ভেঙে খেতে নেই, কোনো মাদের ভাত ভেঙে খেতে নেই। তো কালকে হচ্ছে চাপড়া ষষ্ঠী।
খাবে না?
না খাবো না তো, খাবো না তো কালকে, আজকে না।
ভাত খাবেন না?
তো হচ্ছে এই। আর তো চলো পরে আবার তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। চলো, রান্না হয়েছে একদম ঝাল ঝাল চিকেন, এখানে আছে শাক, আর এই যে সব কিছু দিয়ে একটা বানিয়েছি সবজি, আর এখানে আছে একটুখানি চাটনি। চাটনি কিন্তু নয় জানো তো, আচার। আচারটা মানে এর আগের বারকার আচার তো প্রায় অনেক দিন হয়ে গেল, একটু কেমন হয়ে গেছে, কেমনও নয় মানে কালো রং হয়ে গেছিলো আর পুরো ড্রাই হয়ে গেছে, শুকনো হয়ে গেছিলো। ওটা জল গরম দিয়ে মাইক্রো সার্জারি করেছি। তো আজকের মেনু, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমাদের আবার রওনা দিতে হবে, তো সেই জন্য খাচ্ছি। তো চলো খেয়ে নিই। হ্যালো সকলকে গুড ইভিনিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেকটা পরে ক্যামেরার সামনে আসলাম, তার কারণ হচ্ছে ওই যে খাওয়া দাওয়ার আগে এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে 3টের সময় বেরিয়েছিলাম। তার আগে আমার যদিও ভিডিও দেয়া হয়নি, মানে ভিডিও শ্যুট করা হয়নি, তার কারণ হচ্ছে বাবু চিৎকার করছিল আর আমাদের ছোটো পুচকু খুব কান্না করছিল। আমি আসছিলাম তো জানি না কেন খুব কাঁদছিল, আবার বাবু আসতে চাইছিল না, এত চিৎকার চেঁচামেচি এমন করছিল। তো আবার ফোন ব্যাগেই ছিল, আমি বার করতেই পারিনি ফোন। তো কোনো রকমের স্টেশনে এসে ট্রেন ধরে এখানে নামলাম, দেখি হাজবেন্ড ছিল দাঁড়িয়ে, ওকে বলেছিলাম আসতে, যেহেতু ও বাড়িতে ছিল, তো ও দাঁড়িয়ে ছিল দেবগ্রামে। একসঙ্গে এসে বাবু নেবে হচ্ছে একটা ওয়াচ, ওর আছে তো দুটো ওয়াচ আছে, কিন্তু ওর একটা খুব ইচ্ছে যে স্মার্ট ওয়াচ নেওয়ার। ওর না স্মার্ট ওয়াচটা ছিল না জানো তো, এমনি ওয়াচগুলো ছিল। এই যে এই ওয়াচটা আজকে নিল, এই ওয়াচটা আজকে ওর নিল, এটা নাকি ওর খুব পছন্দ। আলাদা একটা ছিল, সেটা আমার পছন্দ, ও সেটা নেবে না, ওর এটা পছন্দ। তো সেই ও ওয়াচটা নেবে বলেছিল বলেই, আর ওর বাবাকে বলেছিলাম যে তুমি আসবে, তো গেছিলো। তো ওয়াচটা নিয়ে তারপরে আমরা চৌরাস্তায় এসে টোটো ধরলাম। স্টেশন থেকে চৌরাস্তা পর্যন্ত একটু হেঁটেই এসেছিলাম, কারণ ওয়াচটা নেওয়ার জন্যে। তো তারপরে টোটো করে আসলাম আমি, আর ওর বাবার সঙ্গে চলে এসেছিলো। আর হচ্ছে এই তো এসে ঘরের কি হাল দেখি, বিছানা টিছানা মানে পুরো চেঞ্জ। একটা দিন আমি ছিলাম না, পুরো চেঞ্জ, মানে কি লাগছে দেখে। তারপরে বিছানাটা গোছালাম, পরিষ্কার করলাম, চেয়ারের মধ্যে বসার উপায় নেই, পুরো এক গোচ্ছর ছিল হচ্ছে জামা, এক গাছা জামা প্যান্ট, সেই মানে আমি সেই কেচে গেছি, সেই সব থেকে স্টার্টিং করে আজ পর্যন্ত পুরো জামা কাপড়ে পুরো চেয়ার ভর্তি। আলনাটার কি অবস্থা, সেসব গোছালাম, চেয়ারের জামা কাপড়গুলো পরিষ্কার করলাম। এই যে বেডশিটটা ভাবলাম চেঞ্জ করবো, তো আর ভালো লাগলো না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভালো করে পরিষ্কার করে ঝেড়ে আবার পাতলাম। তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিলাম, ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে নিজে ফ্রেশ হয়ে দিলাম হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমি যেহেতু গাটা ধুলাম, আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দিয়ে তারপরে করলাম হচ্ছে বাবির জন্যে খাবার। বাবি বললো আমি সুজি খাবো, সেই 2টোর আগে খেয়েছে। তার যেহেতু আমি 3টে বেরোবো, 2টোর আগে খাওয়া হয়ে গেছিলো বাবির। আর তারপরে হচ্ছে তোমার আর তো কিছু খায়নি। তো বাড়ি এসে তো একটু জল খেয়ে একটু বসেছিল, আমি তো এদিকে কাজ করছিলাম, তো সেই জন্য ওকে আর খাওয়ানোও হয়নি। তো সন্ধে দেওয়ার পর ওকে বললাম কি খাবি? ও বললো সুজি খাবো। আমি বললাম তাহলে চিকেন দিয়ে ভাত খেয়ে নাও একটুখানি। বলে কি না চিকেন দিয়ে ভাত খাবো না, আমি ইয়ে খাবো, সুজি খাবো। একটু সুজি করে দিলাম ওকে, তো সুজিটা ও খেলো। খেয়ে তারপরে আমাদের মা করলো হচ্ছে চা। আমি বাবিকে সুজিটা খাওয়াচ্ছিলাম, তখনই মা চাটা বানালো, তো একটু চা দিল, সেই চাটা খেয়েছি। তো সেটা তোমাদের সামনে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি বাবুকে খাওয়াচ্ছিলাম তখন। বাবিকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটা করিনি, ভিডিওটা করা হয়নি। তো বাবি তারপরে চা খেয়ে, এই যে চা খেয়ে বাবি বললাম আমি একটু টিভি দেখবো। বললাম পড়তে বস, পড়তে বসবে না, ওর নাকি ভাইয়ের জন্য মন খারাপ করছে, তাই ও একটুখানি টিভি দেখবে। দেখ কোনো অসুবিধা নেই, একটু দেখুক, ওর মনটা একটু ভালো হোক। ও ভাইয়ের সঙ্গে খুব খেলছিল, তো ওর আসতে একটু ইচ্ছে ছিল না, এমন একটা ব্যাপার, কিন্তু আসতেই হতো আমাদের, কারণ কালকে বাবা স্কুল আছে। আর তো হচ্ছে এই, তো এবার আমি আসলাম হচ্ছে আমার ঘরে, আমার ঠিকঠাক জায়গায়। মানে আমি এই জায়গাটায় এই মানে যতই হোক ছোট হোক না আমার ঘর, কিন্তু আমার কাছে আমার ঘর হচ্ছে মন্দির, এমন একটা ব্যাপার। আমি আমার ঘরটাকে ভীষণ ভালোবাসি, জানো তো। আমি অন্য কোথায় বা মায়ের ঘরে যদি আমি শুই আমার রাতে ঘুম আসে না, সে আমার ঘর গরমই হোক আর যাই হোক, তবু আমার কেন জানি না আমার ঘরটা আমার ভীষণ ভালো লাগে। মানে আমার কাছে আমার ঘর আমার মানে একদম প্রিয় জায়গা, এরকম একটা ব্যাপার। এই জায়গাটায় বা এই ঘরটায় আসলে আমি অনেকটা শান্তি খুঁজে পাই, জানি না কেন হয় গো, তোমাদের সঙ্গেও কি এরকম হয়? আমি অনেকটা শান্তি খুঁজে পাই। আমার ঘরটা একদম পরিপাটি করে এবার আমি আসলাম হচ্ছে আমার ঘরে। আমার ঘরে একটুখানি আমি একটু ভিডিও করব, তারপরে হচ্ছে আমার কিছু শর্ট ভিডিও করার আছে, সেগুলো করব। তারপর বানাবো হচ্ছে রুটি। একটু ভাত আছে দেখলাম, আমি হাঁড়িটা খুলে দেখলাম একটুখানি ভাত আছে। তো কালকে তো আবার চাপড়া ষষ্ঠী, ভাতটা মা আমি খেয়ে নেবো, আর বাবুর, দিদার আর বাবুর বাবার তিনজনের করবো রুটি। তো এই তো চলো এখনকার মতো আসি, আটা মাখতে মাখতে আবার তোমাদের সঙ্গে আমি দেখা করছি। চলো এখন আসছি। এই যে বললাম তোমাদের যে আটা মাখার সময় আমি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করবো। আটা নিয়ে বসলাম, এবার আটা মেখে বানাবো হচ্ছে রুটি। তো রুটিটা করি, করে হচ্ছে বাবুকে খেতে দেবো। তার কারণ হচ্ছে বাবুর খুব ঘুম পাচ্ছে, আজকে সারাটা দিন তো ঘুমায়নি না, তো সেই কারণে ছেলের ভীষণ ঘুম পাচ্ছে। তো এই আটা মেখে নিই, মেখে রুটিটা করে আমি ওকে বলেইছি যে 8:30টার মধ্যে ওকে খেতে দেবো।
যা খাবে খাবে, যেটুকু খাবে সেটুকুই খাবে, কোনো জোর জবরদস্তি মানে জোর করবো না, জোর জবরদস্তি নয়, ও যেটুকু খাবে সেটুকুই খাবে। কারণ ও তো খেয়েছে না, সন্ধ্যাবেলায় সুজি খেয়েছে, যা খাবে খাবে, খেয়ে শোবে। তো খুব ঘুম পাচ্ছে গো। আর এই যে আমারও ভীষণ ঘুম পাচ্ছে জানো তো, এক জায়গা থেকে আসলে আর ভালো লাগে না কিচ্ছু, শরীরে আর সাথ দেয় না। তার মধ্যে এই যা রোদ গরম, 3টের সময় বার হওয়া মানে কেমন বলো, একদম ঝাঁটা রোদ গরমে বেরিয়েছি,
মা একটা বলছে ভাত, আবার একটা মা বলছে খাবো না, কিছু খিদে নাই।
তো সেই জন্য আর ভালো লাগছে না। ভাবলাম এখন 7:30 মতো বাজে, আমি ভাবলাম রুটিটা করেই নিই, ভাবলাম 8টার সময় করবো, ভালো লাগছে না, রুটি আটটা মেখে রুটিটা করে নিই, করে নিয়ে একটু বসবো, বাবিকে খাইয়ে দিয়ে খেয়ে শুয়ে পড়বো, সেই জন্যে আটাটা নিয়ে বসলাম।
খাবে তো রুটি।
তো চলো আটাটা মেখে নিই, মেখে বানাবো হচ্ছে রুটি। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। হ্যাঁ, আর একটা কথা না বলে পারছি না, আমরা কিন্তু এখনও সেই দিনের শেষে একটাই দাবি, আমরা কিন্তু বিচার চাই, ব্যাস এটুকুই। আর কালকে শনিবার ছিল, কালকে ছিল গণেশ চতুর্দশী। কালকের আমি ভিডিওটা করেছিলাম, যে কারণেই হোক ভিডিওটা আমার আপলোডে বসিয়েছি, তারপরে আমার বাবু দেখেছে ফোন, তো যে কারণেই হোক আমার ওটা পাবলিশড হয়নি ভিডিওটা, কেন হয়নি আমি কিচ্ছু বুঝতে পারছি না, সেই জন্য আমার মনটাও একটু খারাপ।
বাবা ঘরে যাব কি চলো ঘরে যাবো, টিভি দেখবো। তুমি কি যাবা ঘরে? ঘরে তুমি ঘরে চলো, কত ঠাম্মি ঘরে চলো, গিয়ে শুয়ে শুয়ে দেখবো না।
কালকের ভিডিওটা আমার পাবলিশড হয়নি। তো কালকে তো গণেশ চতুর্দশী ছিল, তো আমাদের চৌরাস্তায় পুজো হয়, বেশ বড় করে গণেশ পুজো হয়। আসার সময় দেখলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আজকে সানডে, সানডে মানে হচ্ছে দেবগ্রামে হাট হয়, এত ভিড়, ওরে বাবারে চৌরাস্তায়, মানে মনে হচ্ছে দুর্গাপুজোতেও হয়তো এত ভিড় হয় না, এমন একটা পরিস্থিতি বা এমন একটা পজিশন। তো আমি একটু দাঁড়াতে পারিনি, আর সেই কারণে আমি একটু ভিডিও আপলোড করতে পারিনি, এই ওখানে সরি মানে আমি ভিডিও করতে পারিনি। তো আমি কালকে তোমাদের অবশ্যই দেখাবো গণেশ ঠাকুরটা, দারুণ হয়েছে, বেশ অনেকটা বড় সড়ো করে গণেশ ঠাকুর হয়েছে। আর আবার না আমি একটুখানি পুজো দিয়েছিলাম গণেশ চতুর্দশীর দিনই, এবার তো ছিলাম ও না, আবার শনিবার সে গিয়ে তাহলে দিয়ে আসতে হতো, কারণ বাবির স্কুল ছিল না, এর আগের বার স্কুল ছিল, তো আমি স্কুলে গিয়ে একটুখানি মোদক কিনে দিয়ে এসেছিলাম। এবার ভাবছি কালকে যাবো, মোদক আর দেবো না, একটুখানি আমি ওখানে টাকা দিয়ে আসবো, ওনারা একটু কিনে ভোগ দিয়ে দেবে, টাকা দিলেও না ওনারা কিনে দিয়ে দেয় জানো তো। তবে কালকে সোমবার, সোমবার তো আবার আমাদের দেবগ্রাম বন্ধ, কোথায় মিষ্টির দোকানে পাবো কি পাবো না, ওই আমি একটু টাকা দিয়ে আসবো, ওরা কিনে দিয়ে দেবে। তো কালকে অবশ্যই তোমাদের দেখাবো। আর সেই একটাই দাবি আবারও বলছি, আমরা কিন্তু বিচার চাই। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো বাসায় থেকো। সকলকে গুড নাইট। এখনও যদিও গুড নাইট বলাটা হয়তো ঠিক নয়, কারণ এখন 7:45 মতো বাজে, তবুও আমি বলে দিলাম যে সকলকে গুড নাইট, কারণ এরপরে তো আর আমি ভিডিও করছি না, বা তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারছি না, কারণ ভিডিও আমাকে আপলোডে বসাতে হবে। তো সেই কারণে আমি এখনই বাই বলে দিচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.